5 মিনিটের জন্য আপনি নিজের নাম ভুলে যাবেন। কি অবাক হচ্ছেন? এই ইলুশনটি দেখে আপনি এতটাই মনোমুগ্ধ হবেন যে কিছুক্ষণের জন্যে আপনি সব ভুলে যাবেন। বিশ্বাস না হলে একবার ট্রাই করুন, দেখুন। এবার হচ্ছে আপনার পালা। বন্ধুরা, এই ইলুশনটি আপনাকে অবাক করে ফেলবে, এমনকি আপনাকে অন্য দৃষ্টিশক্তিতে নিতে একদম পাল্টিয়ে ফেলবে। আপনার সময় হচ্ছে এখন। আপনি একদম এই ইলুশনটির মধ্যে একদম 30 সেকেন্ড এক ধারসে তাকিয়ে থাকুন। এবার আপনি চোখের পলক অন্য যে কোনো আশেপাশে দেওয়ালের দিকে তাকিয়ে দেখুন, একদম Magic একটা দেখতে পাবে। দেওয়াল কাঁপতে শুরু করবে বিশ্বাস না করলে। এবার এই ইলুশনটি আপনাকে অবাক করে ফেলবে, এমনকি আপনি নিজের নাম ভুলে যাবে। বন্ধুরা, এখানে দেখানো হবো কাঁচের গিলাসে ট্রিক চিহ্ন কিভাবে পাল্টায়, আজকে সেটাই দেখাবো। এখানে ভালো করে তাকিয়ে দেখুন, এটা রয়েছে খালি গিলাস। জল ভরার সাথে সাথে একটা টিক চিহ্ন পাল্টিয়ে গেল, ভালো করে দেখো, উল্টা হয়ে গিয়েছে। প্রথম ভিডিওটা দেখার পর কিছু দিকে তাকালেই সম্প্রসারিত হয়ে গেছে, কিন্তু এখন যেটা দেখাবো তার দিকে তাকালে, তোমার আশেপাশের দিকে তাকালে সে বস্তুটা সংকুচিত হয়ে যাবে। চলুন মনোযোগ দিয়ে 30 সেকেন্ড এই ইলুশনের দিকে তাকিয়ে থাকুন, 30 সেকেন্ড। চলো শুরু হচ্ছে।
এখন ভিডিওর থেকে চোখ সরিয়ে দেওয়াল বা অন্য ফ্লোরের দিকে তাকিয়ে দেখুন, এক ভিন্ন ধরনের অনুভূতি পাবেন। চলুন আবারও ক্লান্তি কাটাতে এক ধরনের ভিন্ন ধরনের ভিডিও দেখি। এবার যে দেখাবো একদম মিরর বক্স থেরাপি দেখাবো। এটা দেখার পর আপনি অনুভূতি করতে পারবেন এটা আমি কি দেখলাম। এটা কিন্তু আপনি বাসায়ও তৈরি করতে দেখতে পারেন, এটা দিয়ে চিকিৎসাও সম্ভব। চলো এবার ভিডিওটা শুরু করি। এখন যেটি ভিডিও দেখছেন সেটা ফ্র্যাক্টাল অ্যাকশন জুম ভিডিও। যা দেখছেন এটা শোষণ করে, যার কোনো শেষ নেই। এটা দেখার পর আপনি নিজেই আচরিত হয়ে যাবেন। চলো এই ফ্র্যাক্টাল অ্যাকশন ভিডিওটা একটা গানের মধ্যে দেখিনি, একটা মিউজিক লাগিয়ে এই ভিডিওটা দেখি। ফ্র্যাক্টাল অ্যাক্টিন জুম ভিডিও দেখার পর আপনার চোখ মন শীতল অবস্থায় আছে মনে হচ্ছে। চলো এবার থার্মেল ইমেজ দেখি। এই ব্যক্তির নাকের লাল ইমেজের দিকে কমসে কম 30 সেকেন্ড তাকিয়ে থাকুন। এবার শুরু হচ্ছে।
এখন আপনি পাশের দেওয়ালের দিকে নাইবা আমার এই সাদা মোবাইলের দিকে তাকিয়ে দেখুন। স্ক্রিনের দিকে তাকালে আপনি একজন ব্যক্তিকে দেখতে পাবেন। কাকে দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানান। আমি জানি অবশ্যই আপনি একটি বিখ্যাতের ছবির দিকে দেখতে পাচ্ছেন। কাকে দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, এই ভিডিওতে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। Thank you.